মূলত আমার এই কণ্ঠে আমি নিজেই এটা গাই, কিন্তু আমার এই লেখা, আর যদিও এটা একটা প্যারোডি, মানে ও বন্ধু শোন শোন রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোন শোন রে, এই সমাজ ধ্বংস হয় রে। এই বাবার কথা মানে না, মায়ের কথাও রাখে না, লজ্জায় মরি হায় হায় রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোন শোন রে, এই সমাজ ধ্বংস হয় রে। এই দেখো দেখো চেয়ে দেখো পথে পথে, ছেলে মেয়ে ঘুরে ফিরে মোবাইল হাতে। এ দেখো দেখো চেয়ে দেখো পথে পথে, ছেলে মেয়ে ঘুরে ফিরে মোবাইল হাতে। ইয়ারফোন লাগায় কানের বন্ধু, মোবাইলে কথা কয়, রাত্রি নিশি কথা যে কইয়া চরিত্র নষ্ট হয়। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। এ জুয়া খেলে নেশা করে আদরের ছেলে, বাবার মাথায় কোরাল মারে টাকা না দিলে। এ জুয়া খেলে নেশা করে যুবক ছেলে, মায়ের গলায় ছুরি চালায় টাকা না দিলে। এ জুয়া খেলে নেশা করে যুবক ছেলে, বাবার মাথায় কোরাল মারে টাকা না দিলে। এ জুয়া খেলে নেশা করে আদরের ছেলে, মায়ের গলায় ছুরি চালায় টাকা না দিলে। মদ জিনা গান বাজনা যদি বেশি হয়, ভূমিকম্প হবে রে বন্ধু আমার নবী কয়। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। এই বাবার কথা মানে না, মায়ের কথা রাখে না, লজ্জায় মরি হায় হায় রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। ও বন্ধু শোনি শোনি রে, এই সমাজ ধ্বংস হয় রে। আমরা কি আমাদের সমাজকে ধ্বংস হতে দিতে চাই? আমাদের সমাজ ধ্বংস হোক, যুবকরা ধ্বংসের পথে চলে যাক, এটাকে আমরা চাই? আমরা এটা চাই না। সুতরাং আমরা, আমি যে কথাটা বলতেছিলাম, আমার নাজাতের পথ আমি খুঁজে বের করতে চাই, নাকি বলেন? আর নাজাতের পথ আমি পাবো কোথায় গেলে? কোরআনের কাছে গেলে, হাদিসের কাছে।